যাব। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সরকারি তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় রূপান্তরের দাবিতে বেশ কিছুদিন যাবতে আন্দোলন করে আসছে। তো তারা গতকাল থেকে আবারও আন্দোলন করছেন এবং তারা জানেন যে গতকাল সারাদিনই আসলে তারা বিক্ষোভ করেছেন, সড়ক অবরোধ করে তারা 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 তাদের দাবি দাওয়া জানিয়েছেন। তো আজকে শুক্রবার ছুটির দিনেও তারা এই সরকারি তিতুমীর কলেজের যে মূল যে গেটটি রয়েছে, ফটক রয়েছে, সেখানে আন্দোলনরত শিক্ষার্থীর অবস্থান নিয়েছেন এবং তারা যেটি বলছেন, তাদের এখন এক দফা দাবি এবং রাতেই যেটি বলেছেন যে তাদের যে এই স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার যে দাবি সেটি আসলে আদায় না হওয়া পর্যন্ত তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন এবং এই আন্দোলনের অংশ হিসেবে তারা দাবি বাস্তবায়ন না হলে অনির্দিষ্টকালের জন্য এই মহাখালী, আমতলী এবং রেলগেট অবরোধের মতো কর্মসূচিও তারা ঘোষণা করেছেন যে তারা এইসব কর্মসূচি পালন করবেন। তো এখানে তারা দেখতে পাচ্ছেন যে আমরণ অনশন চলছে এবং গত বুধবার থেকে মূলত তারা বিকেল থেকে আসলে তাদের আন্দোলন কর্মসূচি শুরু করেন এবং গতকাল বেলা 11:30 নাগাদ তারা সড়কে অবস্থানে এবং এই কারণে সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়, সারাদিনই এমন অবস্থা ছিল। তো এখনও তারা এখানে অবস্থান করছেন এবং তারা তাদের দাবি দাওয়া পেশ করছেন। তো আমরা কয়েকজনের সঙ্গে এবং আরেকটা বিষয় জানাতে চাই যে গতকাল রাতে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা এসেছিলেন এখানে আলোচনা করার জন্য, তবে সেই আলোচনায় কোনো আসলে ফল আসেনি। তা তো সেই যিনি এসেছিলেন যে এক যুগ্ম মহাসচিব, যুগ্ম সচিব, তিনি বলেছেন যে আসলে এটি একটি প্রক্রিয়াধীন বিষয়, তবে এখনই এই যে তাদের যে দাবি সেটি আসলে বাস্তবায়ন করা সম্ভব নয়। তো তারা সে বিষয়ে বলেছেন যে আসলে তাদের এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা বলছেন যে আন্দোলন চালিয়ে যাবেন। তো আমরা কয়েকজনের সঙ্গে কথা বলতে চাই যে তারা আসলে আপনি দেখতে পাচ্ছেন এবং ইতিমধ্যেই বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন। কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে একজন শিক্ষার্থীকে কলেজের একটি গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হলো হাসপাতালের উদ্দেশ্যে। তো আমরা কয়েকজনের সঙ্গে কথা বলতে চাই যে তাদের আসলে দাবি দাওয়া কি, এখন তারা আসলে কি ভাবছেন বা যে কর্মসূচি তারা দিয়েছেন সেই কর্মসূচিতে তারা অটল থাকবেন কিনা। ভাইয়া, কথা বলতে চাই, আমরা তো মূলত গত বুধবার থেকে আপনারা করছেন, হ্যাঁ, যদিও বেশ কয়েকদিন যাবতই এই আন্দোলন করছেন। আমরা দেখেছি মহাখালীতে সড়ক অবরোধ, রেলপথ অবরোধের মতো কর্মসূচি আপনারা পালন করেছেন। তো গতকাল থেকে এখন আপনারা এখানে অবস্থান করছেন এবং এখন আপনাদের যে বলছেন যে এক দফা দাবি যে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে এবং গতকাল রাতে শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিরা আপনাদের এখানে এসেছিলেন এবং সেখানেও করে সুরাহা হয়নি বলে আমরা জানি। তো এখন আপনাদের অবস্থানটা কি আসলে জানতে চাই।
আমাদের যেই আমরণ অনশন কর্মসূচি সেটা আমরা অব্যাহত রেখেছি। আমরা গভর্নমেন্ট কর্তৃক কোনো সিদ্ধান্ত না পাওয়া পর্যন্ত আমরা সেটা হচ্ছে কি অব্যাহত রাখবো। সেক্ষেত্রে যদি গভর্নমেন্ট কোনো সিদ্ধান্ত আমাদেরকে না দেয়, কোনো প্রতিক্রিয়া না দেখায়, আমরা কর্মসূচি আরও কঠোর করব। সেক্ষেত্রে বারাসাত ব্যারিকেড থাকতে পারে, লং মার্চ থাকতে পারে, আরও যে কোনো কর্মসূচি থাকতে পারে। তবে আমাদের আমরণ অনশন কর্মসূচি অব্যাহত থাকবে।
তো আপনাদের যে বলছেন যে ব্যারিকেড, এর আগেও যে মহাখালীতে ব্যারিকেড করেছিলেন আমরা সেটা দেখেছি, এবং লং মার্চের কথা বলছেন, সেটা কোথায় হবে লং মার্চ?
সেটা আমরা পরবর্তী আলোচনার মাধ্যমে জানাবো যে কোথায় হবে আমাদের লং মার্চ।
এখন আপনারা কি রাতেও এখানে ছিলেন? মানে আমরা যত জানি যে মধ্যরাত পর্যন্ত এখানে,
জি জি, আমরা রাস্তার মধ্যখানে ছিলাম। সেখান থেকে আমরা হচ্ছে গিয়ে সারাদিন তো হচ্ছে গিয়ে যানজটের একটা সমস্যা সৃষ্টি হয়েছে, তো যাতে করে সেটা সৃষ্টি মানে সেটা আর সমস্যা না করে, সেক্ষেত্রে আমরা মধ্য রাস্তা থেকে সরে এসে রাস্তার পাশে হচ্ছে গিয়ে অবস্থান করেছি সারা রাত্রে।
সেটা কালকে কখন এসেছিলেন?
আমরা রাত 3:30টায়।
3:30। তারপর থেকে তো এখানে অবস্থান করছেন।
জি
আচ্ছা, তো এখনও তো অবস্থান করছেন সকাল থেকে। তো আপনাদের এই অবস্থান বলছেন যে দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে।
জি।
তো এখন আমরণ অনশন তো আসলে এখন অনেক কঠিন বিষয়। তো আপনারা আসলে অনেকে দেখলাম যে অনেক অসুস্থ হয়ে পড়ছেন,
আমাদের আমরণ অনশন কর্মসূচিতে ইতিমধ্যে আমাদের 6 জন স্টুডেন্ট হচ্ছে গিয়ে খুব অবস্থা খুবই খারাপ, আশঙ্কাজনক ছিল। হসপিটালে আছে 4 জন, তার মধ্যে 2 জন চলে আসছে, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন 2 জন অবস্থা খুবই খারাপ এবং আরও 2 জনকে এখান থেকে নতুন করে নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে।
একটু আগে দেখলাম আমরা একজন।
টোটাল আমাদের 6 জন হচ্ছে গিয়ে, 6 জনের আশঙ্কা খুবই খারাপ,
আচ্ছা, তো এখন আজকের কর্মসূচি কি? মানে আজকে ঠিক এখানে অবস্থান করবেন নাকি আজকে যেহেতু শুক্রবার, আজকে কি আপনাদের ঠিক এই প্রধান ফটকের সামনে থাকবেন নাকি অন্য কোনো কিছু
অবস্থা খুবই খারাপ। জি, আমরা আমাদের যে জুমার নামাজটি আমরা আমাদের এই প্লেসটিতেই আমরা আদায় করব জুমার নামাজটি।
এখানে আদায় করবেন?
জি, এবং জুমার নামাজের পরে আমাদের একটি কর্মসূচি আসতে পারে, সেটি হচ্ছে হয়তোবা গতকালকের মতো মধ্য রাস্তায় আমরা অবস্থান করতে পারি, রাস্তার মধ্যখানে আমরা অবস্থান করতে পারি।
বুঝলাম না আবার এইখানে ভাইয়া ওনার কথা শুনছিলাম যে আপনাদের যে দাবি দাওয়া অনেকদিনই তো আসলে আপনারা এই আন্দোলন করছেন।
জি।
আমার থেকে উনি ভালো বলবেন।
তো এখন কালকেও শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা এসেছিলেন আপনাদের সঙ্গে, প্রশাসনের সঙ্গে না, যে আলোচনা করেছেন, এবং সেখানেও তো আসলে কোনো একটা রেজাল্ট আসেনি। তারা বলেছেন যে একটি প্রক্রিয়াধীন বিষয়। তো এই প্রেক্ষাপটে আপনাদের এখন ভাবনা আসলে কি?
দেখুন, আমি আপনাকে বলি, আমাদের এই তিতুমীর কলেজ শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার মধ্যে বৃহত্তম একটি কলেজ। তো সেই জায়গা থেকে আমরা প্রত্যাশা করতে পারি আমাদের জুনিয়র সিনিয়র ভাইয়েরা এখানে আমরণ অনশনে আছে। আমরা প্রত্যাশা করেছিলাম যে আমাদের এই কলেজকে যেহেতু যৌক্তিক বলে মনে করেছে, একটি রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিক, এবং আমরা আশা করেছিলাম যে এই নতুন সরকার একটি নতুন বিশ্ববিদ্যালয়ের ঘোষণা দিয়ে ইতিহাসে একটি স্বর্ণাক্ষরে তাদের নাম লেখা থাকবে। বাট ওনাদের পক্ষ থেকে সাধারণ মাত্র একজন যুগ্ম সচিব আমাদেরকে এসে আমাদেরকে শুধু বলেছে যে আমাদের আন্দোলনটা যৌক্তিক, বাট ওনার কোনো কিছু করার নেই। তো সেই জায়গায় আমি আপনাকে বলতে চাই, বাকি যে 6 কলেজ আছে, 6 কলেজ নিয়ে আলাদাভাবে বিশ্ববিদ্যালয় হোক, আমাদের কোনো আপত্তি নেই। এই বাকি 6টি কলেজই কিন্তু আপনার দক্ষিণ সিটি কর্পোরেশনে, আর আমাদের এই উত্তর সিটি কর্পোরেশনে কোনো বিশ্ববিদ্যালয় নেই। আর আমাদের এটিকে বিশ্ববিদ্যালয় করার জন্য 1997 পরবর্তী থেকে আমাদের এই বিশ্ববিদ্যালয় করার জন্য ইন্টারমিডিয়েটকে তুলে দেওয়া হয়েছে। তো আমাদের এই কলেজে শুধু অনার্স এবং মাস্টার্স কার্যক্রম চালু রয়েছে। সো একটা কলেজে যদি অনার্স এবং মাস্টার্স কার্যক্রম চালু থাকে এবং এখানে যদি ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে হয়, তাহলে এটাকে কলেজ কেন রাখা হবে? এটাকে অবশ্যই বিশ্ববিদ্যালয় করা যায়। আমরা আমাদের জায়গা, আমাদের যে ডিপার্টমেন্ট রয়েছে, আমাদের এখানে 20 থেকে 30টার মতো সংগঠন রয়েছে, সাংস্কৃতিক আমাদের সকল কিছু আছে। জাস্ট সরকার যদি সদিচ্ছা পোষণ করে যে আমাদের এটাকে বিশ্ববিদ্যালয় করে দিবে, তাহলে করতে পারে। এবং এখানে সরকার যে সমস্যাটা ফেস করছে সেটা আমরা বুঝতে পারছি। যেমন ওনারা চিন্তা করছে যে আমাদের এই তিতুমীর কলেজকে যদি বিশ্ববিদ্যালয় ঘোষণা করে দেওয়া হয়, তাহলে বাংলাদেশে আরও কিছু ঐতিহ্যবাহী কলেজ আছে, সেগুলো তারা বিশ্ববিদ্যালয়ের জন্য আন্দোলনে নামতে পারে। তো সেই জায়গায় জাতির উদ্দেশ্যে আমার একটা মেসেজ থাকবে যে দেখুন, আপনারা যেসব কলেজকে বিশ্ববিদ্যালয় করার জন্য আন্দোলনে পরবর্তীতে নামবেন, আমাদের এটা হয়ে গেলে, দেখুন রাজশাহী কলেজের কথা বলছেন, রাজশাহীতে কিন্তু বিশাল বড় একটি বিশ্ববিদ্যালয় আছে। তো রাজশাহী কলেজ কিন্তু কলেজ হিসাবে ব্র্যান্ড। তো সেই জায়গায় আপনারা যদি ওই কলেজকে বিশ্ববিদ্যালয় করতে চান, তো আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কোন শিক্ষার্থী ওই জায়গায় পড়তে যাবে? ঢাকায় যদি আমরা একটা বিশ্ববিদ্যালয় করতে পারি মানসম্মত, তাহলে সবাই এখানে ভর্তি হতে চাবে। আর বেশিরভাগ শিক্ষার্থী চাই আমি ঢাকার পরিবেশে বড় হব এবং ঢাকায় অনেক সুযোগ সুবিধা রয়েছে। এবং সেই জায়গায় আমাদের যৌক্তিক দাবি, আমি আপনাকে বললাম যে আমাদের উত্তর সিটি কর্পোরেশনের কোনো বিশ্ববিদ্যালয় নেই। তো ওনারা আসলেন, জাস্ট বললেন যে আমাদের দাবি যৌক্তিক, বাট কোনো আশ্বাস দেন নাই। তো সেই জায়গা থেকে আমরা বলবো, আমাদের দেখেন, আমাদের এখানে চাওয়া পাওয়া বলতে কিছু নেই।
না, বাট তারা বলেছেন যে, শুনলাম যে বলেছেন যে ঠিক আছে, কিন্তু এটা কি প্রক্রিয়াধীন বিষয়, তাই না?
আমরা জি
এবং বলছেন যে এই মুহূর্তে কিছু করা সম্ভব না, এরকম কিছু বলেছে কি?
না, প্রক্রিয়াধীন বিষয় দেখেন, একটা বিশ্ববিদ্যালয় তো রাতারাতি হয় না।
বা জি
বাংলাদেশ ফেসিবাদী যে সরকার ছিল, সেই সরকারের আমলে কিন্তু অনেকগুলো বিশ্ববিদ্যালয় হয়েছে, যেগুলোর জন্য আপনার সংসদে কোনো আইন পাশও করে নাই। বঙ্গবন্ধুর নামে, শেখ হাসিনার নামে এবং ওনার পরিবারের নামে অনেক বিশ্ববিদ্যালয় হয়েছে। তো সেই জায়গায় আমাদের এই তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করার জন্য যে পর্যায়ক্রমে এত বছর সময় লাগবে, বিষয়টা একেবারেই ভ্রান্ত একটা ধারণা। আমাদের এই বিশ্ববিদ্যালয়কে যদি রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয়, আমরা বলছি না যে একদিনেই বা এক বছরেই করে দেন, এটা সময় নিয়ে করুক, কিন্তু আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেখ যে তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করার জন্য এই সরকার করে দেওয়ার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি।
আরেকটা জিনিস বলে যে 1997 সাল থেকে এখান থেকে ইন্টারমিডিয়েট তুলে দেওয়া হয়েছে না?
জি,
1997 না তারপরে?
1997 পরবর্তী থেকে এখান থেকে ইন্টারমিডিয়েট তুলে দেওয়া হয় শুধুমাত্র এই উত্তর সিটি কর্পোরেশনে একটি বিশ্ববিদ্যালয় করার জন্য। ইভেন আপনার ডক্টর
তখন কি কোনো কমিটি গঠন করা হয়েছিল এটা করার জন্য?
না, তখন তেমন কমিটি গঠন করা হয় নাই। 2018 সালে 2018 সালে আমি ওই তিতুমীর কলেজে চান্স পাই। তখন ডক্টর দীপিমণি এখানে এসেছিলেন, এসে বলেছিলেন যে তোমাদের কলেজটা তো বৃহৎ একটা বড় কলেজ, এটি এশিয়া মহাদেশের মধ্যে অনেক বড় একটা কলেজ, একসাথে 35,000 প্লাস শিক্ষার্থী এবং অনেক জায়গায় বলা হয় যে 55,000 শিক্ষার্থী এখানে পড়াশোনা করে।
আসলে কত
শিক্ষার্থী আপনার হচ্ছে, আপনি যদি গুগল সার্চ করেন তো দেখবেন যে 35,000 প্লাস, এবং হচ্ছে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম একটি শিক্ষা প্রতিষ্ঠান।
সব মিলিয়ে
তো ডক্টর দীপু মনি বলেছেন যে তোমাদের এই কলেজটিকে বিশ্ববিদ্যালয় করে দেওয়ার একটা আলাপ আলোচনা এবং হচ্ছে এটি নিয়ে ভাবা হচ্ছে এবং এটি নিয়ে কাজ করা হচ্ছে। যদি কাজ করা হয়ে থাকে এবং আমরা 28 বছর ধরে আন্দোলন করে আসছি, তো কেন আমাদের এই কলেজকে বিশ্ববিদ্যালয় করে দেওয়া হচ্ছে না?
এবং 97-এর পর থেকে এটাকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপের জন্যই তো ইন্টারমিডিয়েট তুলে দেওয়া হয়েছে, তাই তো ঠিক?
জি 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 জি।
আচ্ছা, আমরা আরো একজনের সঙ্গে কথা বলতে চাই। ভাইয়া, আমরা অনেকের বক্তব্য শুনলাম যে আপনাদের একই দাবি যে ইন্টারমিডিয়েট তুলে দেওয়া হয়েছে এটাকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য 97-এর পর থেকে, এবং বিভিন্ন সময় অনেকেই আশ্বাস দিয়েছেন যে এটি করা হবে, তো সেটি এখনও করা হয়নি। তো আসলে এখন আপনারা যে আন্দোলন চলছে, তো এই আন্দোলনে আপনারা আজকে ছুটির দিনও এই অবস্থান করছেন। তো আমরণ অনশন অনেক কঠিন একটা বিষয় এবং আপনাদের আন্দোলনটা তো বেশ কিছুদিন যাবত চলছে। এখন আপনাদের আসলে অবস্থান কি, এবং ভাই যেটা বললেন দুজন যে আপনারা আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন।
আমরা যেহেতু <clears throat> আমাদের শরীরে কিন্তু এখনো জুলাই অভ্যুত্থানের রক্ত বহমান, সো আমরা মৃত্যু সহ বুলেটের নল এবং সেনাবাহিনীর কামান আমরা কোনো কিছুই ভয় করি না, সেটা আমরা 18 তারিখ প্রমাণ করে দিয়েছি। এই 18 তারিখ প্রমাণের পরে আমরা কিন্তু সরকারকে যথেষ্ট সময় দিয়েছিলাম, প্রায় 2.5 মাসের বেশি সময় আমরা কিন্তু দিয়ে দিয়েছি। এই 2.5 মাসের সময় দেওয়ার পরেও এই বর্তমান সরকারের যুগ্ম সচিব এসে কিভাবে বলে যে তোমরা যেটা চাচ্ছ এটা ঠিক শুরু হবে, একটু সময় লাগবে, এই কথা কিভাবে বলে? তারা এই কার্যক্রম দেখাতে পারতো যে অন্তত 30% কাজ শেষ হয়েছে বা 40% হয়েছে, 100% তো হওয়া সম্ভব না তো তাড়াতাড়ি, ঠিক আছে, সেটার তো কোনো সেটে ফোটাই নাই। সে এসে বলছে হ্যাঁ কাজ শুরু করা যাবে, বাট অনেক সময় লাগবে, এটা লেন্দি প্রসেস। তো আমরা তো এই জন্য আজকে অনশনে বসে নাই, এগুলা কার্যক্রম আমরা, হ্যাঁ এগুলা কাজ আমরা অনেক আগেই শেষ করেছি।
কাজ তো শুরু হয় নাই, না কাজ কি শুরু হয়েছে বলছে উনি? না,
না না, ঘোষণাই দিচ্ছে না, কাজ কিভাবে শুরু হবে?
কাজ শুরু তো দূরের কথা, আচ্ছা কাজ শুরু করার তো দূরের কথা, দুঃখের বিষয় হচ্ছে যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি তো আসা দূরের কথা, যে কমিটিকে যাদেরকে রাখা হয়েছে আমরা যোগাযোগ করে দেখতেছি তারা নাকি জানেই না যে তাদেরকে তিতুমীর বিশ্ববিদ্যালয় গঠন করার জন্য একটা কমিশনে কমিটি গঠন করা হয়েছে। এটা হচ্ছে সবচাইতে বড় দুঃখ আমাদের ভিতরে। এখন আবার হ্যাঁ সরকারের পক্ষ থেকে
কমিটি গঠন করেছে সরকারের পক্ষ থেকে, এটা কবে করছে এটা?
এটা হচ্ছে, হ্যাঁ প্রায় 1.5 মাস পার হয়ে গেছে এই কমিটি করার পরে,
এর মধ্যে কি
18 জুলাই আমরা যখন আপনার হচ্ছে 18 তারিখ আমরা যে একটা হচ্ছে বড় ধরনের একটা আছে আমরা আন্দোলন করেছিলাম, তখন হচ্ছে সরকার আমাদের এটা নিয়ে চিন্তা করে একটা কমিটি গঠন করেছিল।
হ্যাঁ এটা প্রেস দেওয়ার পরে 18 নভেম্বর।
আপনাদের মন্ত্রণালয়ে গেছিলাম ওই দিন, তাই না?
জি জি, মন্ত্রণালয়ে গিয়েছিলাম এবং হচ্ছে আমাদের তিতুমীর কলেজ থেকে 11টা টিম, মানে হচ্ছে 11টা সংগঠন থেকে আমরা যৌক্তিকভাবে আমরা হচ্ছে ইউজিসিকে প্রমাণ করে দিয়েছি যে আমাদের এই তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করা যায়। ওনারা আমাদের এই গবেষণা, আমাদের এই চিন্তা দেখে মুগ্ধ হয়েছেন এবং বলেছে করা যাবে। পরবর্তীতে যখন দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে ঢাকা কলেজের মধ্যে যে একটা ঝামেলা হয় সাত কলেজ নিয়ে, এটি মূলত বাকি যে ঢাকা কলেজ আছে, ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঝামেলা হয়। তো আমরা তো সাত কলেজের মধ্যে অন্তর্ভুক্ত ছিলাম, তো তখন আমরাও প্রতিবাদ করেছি। তো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যখন ঢাকা কলেজের একটা সংঘর্ষ হয়, তখন আমাদের চিন্তাটি বাদ দিয়ে ওনারা সাত কলেজ নিয়ে ভাবছেন একটি বিশ্ববিদ্যালয় করা যায়। তো আমরা ওনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, এই উত্তর সিটি কর্পোরেশনের মানুষ চায় না যে এই বাকি 6টি কলেজের সাথে সম্পৃক্ত করে আমাদেরকে বিশ্ববিদ্যালয় করা হবে, এটা আমরা চাই না। আমরা চাই এই তিতুমীরের নাম বাংলাদেশে বছরে মানে যুগের পর যুগ বেঁচে থাকুক, এবং আমরা চাই এই তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করে দেওয়ার জন্য, এবং আমরা অনেক যুক্তি দেখিয়েছি।
আরেকটা বিষয় বলবেন যে সাত কলেজের যে বলছে যে আলাদা একটা ইয়ে করা হবে, তো সেখানে আপনারা যেতে চাচ্ছেন না, এবং এটার কারণটা কি একটু জানতে চাই।
না, আমরা স্পষ্ট করে বলে দিয়েছি। আমরা দেখেন, আমরা 1971 সালে পাকিস্তান থেকে 9 মাস যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি।
হ্যাঁ,
তারপরে বাকি যে সময়টা ছিল আমরা কিন্তু ভারতের একটা অধিভুক্ত অবস্থানে ছিলাম। তো সেই জায়গা থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে এই যে এত বছর ছিলাম, এখানে যে অনেক বৈষম্য, আমি আপনাকে কীভাবে বলবো। দেখেন, এখানে যে হচ্ছে আপনার সেশন জোট রয়েছে, তারপরে হচ্ছে আপনার স্টুডেন্ট হচ্ছে এখানে একটা ডিপার্টমেন্টে 300-400, আমি আপনার বলতে অনেক সময় লাগবে, 400-500 স্টুডেন্ট ডিপার্টমেন্টে, প্রতিটা ডিপার্টমেন্টে ভর্তি করানো হয়। তারপরে দেখা গেল আপনার এখানে 40% 50% স্টুডেন্টকে ফেল করানো হয়। এবং এখানে হচ্ছে আপনার একটা সাবজেক্ট ইমপ্রুভমেন্ট দিতে গেলে আপনার হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে 500 থেকে 600 টাকা লাগে। সেই জায়গায় ঢাকার ভিতরে এত বড় বৃহৎ প্রতিষ্ঠানগুলোতে ইমপ্রুভমেন্ট দিতে গেলে একটা সাবজেক্টে আপনার 2200 থেকে 2300 টাকা গুনতে হয়। তো ওই যে ঢাকা, এই 7টি কলেজ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা টাকার মেশিন, তো তারা চাচ্ছিল না যে এই 7টি কলেজকে তাদের হাত থেকে ছেড়ে দেওয়া। তো সেই জায়গা থেকে যখন বছরের পর বছর আমরা আন্দোলন করে যাচ্ছি যে আমরা অধিভুক্ত যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা অনেক সমস্যায়, আমরা আমাদের নিজের পরিচয় দিতে পারতেছি না। আমাদের সার্টিফিকেট বলেন, আমাদের অ্যাডমিট কার্ড বলেন, সব জায়গায় ঢাকা ইউনিভার্সিটি লেখা, বাট অধিভুক্তটি লেখা থাকে, ঢাকা ইউনিভার্সিটি লেখা আছে, বাট আমাদের সার্টিফিকেটের মধ্যে আবার অ্যাফিলিয়েটেড শব্দটা আছে।
অধিভুক্ত লেখা থাকে, নিচে লেখা থাকে, হ্যাঁ,
এই অ্যাফিলিয়েটেড শব্দটা ওনারা দেখুন কতটা ফাইজলামি করলে কি করছে, বৈষম্যটা কি করছে। অ্যাফিলিয়েটেড শব্দটা ভিন্ন ফন্টে লেখা। এই ভিন্ন ফন্টে লেখার জন্য আমি নিজে স্কলারশিপের জন্য বিভিন্ন এম্বাসিতে যখন আমার সার্টিফিকেটগুলো জমা দিতে যাই, আমার সিনিয়ররা যখন সার্টিফিকেটগুলো জমা দিতে যায়, তখন আমাদের এই সার্টিফিকেট রিজেক্ট হয় এই অ্যাফিলিয়েটেড শব্দটা থাকার কারণে। এবং অনেক ধরনের বৈষম্যের শিকার হয়ে আমরা যখন অধিভুক্ত বাদ হয়েছে, আমরা আলহামদুলিল্লাহ আমরা হ্যাপি। বাট সেই জায়গায় আমরা চাচ্ছি বাকি 6টা কলেজের সাথে আমাদের কোনো বিরোধিতা নেই, আমরা চাচ্ছি 6টি কলেজকে নিয়ে সুন্দর করে একটি বিশ্ববিদ্যালয় করা হোক। আর আমাদের যেহেতু এই 6টি কলেজ আমাদের চেয়ে অনেক দূরে, আমরা দেখেন একটা বিশ্ববিদ্যালয় হইতে গেলে 3 কিলোমিটার দূরে হতে হয়, আমরা কিন্তু 3 কিলোমিটারের চেয়ে অনেক দূরে আছি। তো সেই জায়গায় আমরা বলবো এই 6টি কলেজ দেখেন, আপনার মিরপুর রুটের মধ্যে কিন্তু ঢাকা কলেজও পড়ছে, আপনার হচ্ছে বাংলা কলেজও পড়ছে, ইডেন কলেজও পড়ছে, বদরুন্নেসা কলেজও পড়ছে, সকল কলেজ কিন্তু ওই রুটে পড়েছে। তো সেই জায়গায় আমি বলতে চাই, ওই 6টি কলেজ নিয়ে একটি সুন্দর বিশ্ববিদ্যালয় করা হোক, সেখান থেকেও দেশের সব প্রান্ত থেকে শিক্ষার্থীরা পড়াশোনা করুক, উচ্চশিক্ষা গ্রহণ করুক, আমাদের আপত্তি নেই। আমরা চাচ্ছি এই উত্তর সিটি কর্পোরেশনে একটি মাত্র বিশ্ববিদ্যালয় করে দেখ এই নতুন সরকার, এই নতুন সরকারের নাম যেন স্বর্ণাক্ষরে লিখিত থাকে।
অসংখ্য ধন্যবাদ। তাদের বলছিলেন যে তাদের যে দাবি দেওয়ার যে প্রসঙ্গ এবং তাদের দাবি দেওয়ার প্রসঙ্গে যে আসলে তাদের যে যুক্তিগুলো, কেন আসলে তারা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় চান, যে ছয়টি বিশ্ববিদ্যালয়, ছয়টি কলেজকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থেকে বাতিল করা হয়েছে, তারপরে তারা সেখানে কেন যুক্ত হতে চান না, সেই বিষয়গুলো তারা তুলে ধরলেন। এবং তারা বললেন যে 1997 সালের পর থেকে এই কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য ইন্টারমিডিয়েট তুলে দেওয়া হয়, তবে তারপরেও আসলে এত বছরেও 28 বছরেও সেই তাদের যে দাবি সেটি বাস্তবায়ন হয়নি এবং এই জন্যই কিন্তু তারা আন্দোলন করছে। তো আমরা আরেকজনের সঙ্গে, আরেকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলতে চাই যে তিনি কি বলেন। ভাইয়া, আপনাদের আন্দোলন তো চলছেই, তো এখন আপনাদের পরবর্তী কর্মসূচি আমরা জানি, তো এখন প্রায় 1টা বাজে, আর আপনি কি কর্মসূচি থাকবে পরবর্তী আজকে আর কি?
আজকের কর্মসূচি যেটা জানতে চান, আপাতত অনশন চলছে, এটা চলবে। আমরা জুম্মার নামাজটি মেন রাস্তায় পালন করব। সাধারণ শিক্ষার্থীরা আসবে, তখন হয়তোবা সাধারণ শিক্ষার্থীদের চাওয়ার উপর ডিপেন্ড করে এই আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা হয়তো কোনো একটা সিদ্ধান্তে যেতে পারেন। তবে আমরণ অনশনের চেয়ে মনে হয় না বড় কোনো কর্মসূচি থাকা উচিত বা থাকে। এখন সরকারের কাছে যদি এদের জীবনে কোনো মূল্য না থাকে তাহলে এরা এভাবেই মারা যাবে। এরা ঘোষণা দিয়েছেন যে আমরা এভাবেই মরে যাব, আমাদের লাশ তারা নিয়ে যাবেন পরবর্তীতে। তখন হয়তো বা আন্দোলনের গতিপথ ভিন্ন হতে পারে, সেটা সময় বলে দিবে।
এবং আপনাদের তো বেশ কয়েকজন আহত, মানে অসুস্থ হয়ে পড়ছেন না, তাদের কি অবস্থা এখন?
জি জি, সোহরাওয়ার্দী মেডিকেলে তারা আছেন, একজনের অবস্থা কিছুটা ভালো হয়।
সোহরাওয়ার্দীতে কয়জন আছেন?
সোহরাওয়ার্দীতে এখন দুজন আছেন, চারজন ছিল, দুজন ব্যাক করছে, আবার দুইজন অ্যাড হয়েছে।
দুজন আছে, হ্যাঁ, চারজন, আর দুজন বাকি, টোটাল ছয়জন না?
না না না, বিষয়টা হলো যে মোট পাঁচজন মেডিকেলে ছিল, সোহরাওয়ার্দীতে না, একজন বক্ষব্যাধিতে ছিল।
আচ্ছা, সোহরাওয়ার্দীতে বক্তব্য দেওয়া।
তো পরবর্তীতে সে আবার অনশনের যে জায়গায় সেখানে এসে যান। আর সোহরাওয়ার্দী ছিল চারজন, দুজন ব্যাক করছে, আবার দুইজন ওই জায়গায় অ্যাড হয়েছে নতুন করে ওই জায়গায়।
আচ্ছা, তেমন আপনাদের আন্দোলন দাবি
জি জি জি, আমাদের এই যে দাবি, বিশেষ করে যারা অনশনে বসেছেন তারা তাদের দাবিতে এখনও অনড় অবস্থানে রয়েছেন এবং আমরা তাদেরকে সহযোগিতা করতেছি। তাদের সাথে একাত্মতা প্রকাশ করে 29 তারিখ বিকাল 5টা থেকে আমি ব্যক্তিগতভাবে, আমি এবং আমাদের বাকি যারা আছি তারা তাদের সাথে অবস্থান নিয়েছি এবং এটা চলবে।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, শুনছিলেন যে তাদের যে এক দফা দাবি যে এই সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের জন্য তাদের যে আন্দোলন চলছে এবং এই আন্দোলন আসলে তারা যতক্ষণ পর্যন্ত সাকসেসফুল না হবেন ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। তো আমরা এখন স্টুডিওতে ফিরে যাচ্ছি।